নাতির আগে দাদা চলে যাবে, বাবার আগে সন্তান চলে যাবে, ছোট ভাইয়ের আগে বড় ভাই চলে যাবে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই দুনিয়ার সিস্টেম। কেউ আগে আসে, অনেক সময় আগে চলে যায়, পরে চলে যায়। অনেক সময় মায়ের গর্ভে থাকা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, অনেকে মায়ের পেটে থাকা অবস্থায় তার দম চলে যায়, দুনিয়ার মুখ দেখতে পারে না। এই জন্য কবি সুন্দর বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায়, ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ইহা হাম সব মুসাফির, এই দুনিয়ার মধ্যে আমি তুমি সবাই মুসাফির। যে মুসাফির হয়, মুসাফির যেখানে সে সফর করে সেই জায়গাটা তার স্থায়িত্ব নয়। তার নিজের বাড়িতে আবার দুই তিন দিন থাকার পরে সফর করে আবার তার নিজের বাসস্থানে চলে যায়। কিন্তু আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে না, হাম সব মুসাফির হে, এখানে আমরাও মুসাফির বেশে আসছি। ওই আখের ঠিকানা, ওই আখেরাত হলো আমাদের আসল ঠিকানা। এটা আমাদের মুসাফির খানা, কিন্তু আমাদের আসল ঠিকানা, আমাদের আসল ঘর হলো জান্নাত। বল সুবহানাল্লাহ। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কেউ আগে আসে, বাবার আগে চলে যায়, দাদার আগে চলে যায়। দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। এজন্য আমরা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার আগে, আল্লাহর সামনে দাঁড়ানোর আগে আমার আপনার জীবনটা হিসাবটা দুনিয়ার মধ্যে মিলানো দরকার আছে না? এজন্য নবী বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, হে আমার উম্মতেরা শুনো, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, হাসরের ময়দানে হিসাবের কাঠ গড়ায় দাঁড়িয়ে হিসাব দেওয়ার আগে দুনিয়ায় থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় তোমার হিসাবটা একবার মিলায় নাও।